লাল যে খাঁচাটা তোমরা দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে 2000 টাকা, 2000 টাকা। এখন যে পায়রাটা আমরা দেখছি, এই পায়রাটার দাম কত আছে দাদা পেয়ার?
এটা 2000 টাকা পেয়ার আছে, নান পায়রা। শুরু 20-25 টাকারও পাওয়া যায়, ঠিক আছে। এবার বেশি করে নিলে একটু রেটটা কম করে দেবো আমি।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি সবুজ কালারের, এটা কত পড়বে?
ওটা 700 টাকার মতন হবে।
দর্শক বন্ধু, এখানে শুধু পাখি না, পাখির খাবারও পাওয়া যায়। তো দাদা আমাদের বিভিন্ন রকমের খাবার আছে, এই খাবারগুলো কত কি প্রাইস আছে, কি নাম, সব বিস্তারিত দাদা আমাদের বলবে। তো দাদাকে বলবো প্রথমে ওই দিক থেকে শুরু করতে। নমস্কার বন্ধুরা, তো আজকে পাখি এখানে Mithu bird and fish centre, Mithu bird and fish সেন্টারে আমরা একটু পরেই যাব এবং এখানে যে পাখি কত কম টাকায় পাওয়া যায় এবং রাস্তার ওপরেই বামনগাছি চৌমাথা, বামনগাছি চৌমাথাতে রাস্তার ওপরেই একটা পাখির ভালো দোকান রয়েছে এবং এখানে পাখির যাবতীয় খাবার থেকে শুরু করে পাখির খাঁচা কত করে বিস্তারিত সব তোমরা দেখতে পাবে। এবং সেই দোকানেই চলো সরাসরি আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি মিঠু বার্ড অ্যান্ড ফিশ সেন্টারে। এটা হচ্ছে চৌমাথা, ঠিক রাস্তার পাশেই Mithu bird and fish centre. এই মিঠু বার্ড অ্যান্ড ফিশ সেন্টারে বিভিন্ন রকমের পাখি, পাখির খাবার পাওয়া যায়।
হ্যাঁ,
সরাসরি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো মিঠু বার্ড অ্যান্ড ফিশ সেন্টারে। একদম রাস্তার ওপরেই কিন্তু দোকানটা রয়েছে। দাদা এই পাখিগুলো কত করে যদি বলেন?
এখানে 300 টাকা জোড়া আছে, 280 টাকা জোড়া আছে, 250 টাকা জোড়া আছে, বিভিন্ন রকম দামের আছে।
আচ্ছা, হলুদটা কত? এটা হলুদ?
হলুদ হলুদ রেড আই 300 টাকা পেয়ার আছে, 280 টাকা পেয়ার আছে,
আচ্ছা আচ্ছা, পেয়ার 280 থেকে 300।
300, তার নিচে 250-রও আছে।
আচ্ছা,
সব রকম দামেরই আমরা রাখি।
এইটা কত?
এখানে 250 পেয়ার আছে।
আচ্ছা দর্শক বন্ধু, এইগুলো হচ্ছে 250 টাকা পেয়ার, দুটো পাখি 250 টাকায় পেয়ে যাবে। আর এই উপরের গুলো দেখাচ্ছি, উপরের গুলো হচ্ছে 300 টাকা করে। আচ্ছা, এই পাখিটার দাম কত? এটাকে কি বলে? এটাকে কি পাখি?
এটাতে ককাটেল বলে।
আচ্ছা, এটার দাম কত?
এটা 2000 টাকা পেয়ার আছে।
আচ্ছা, এই দুটোর দাম হচ্ছে 2000 টাকা, তাই তো? বন্ধুরা দেখতেই পাচ্ছ, পেয়ার হচ্ছে 2000 টাকা।
বন্ধুরা এবার দেখবো হচ্ছে লাভবার্ড। তো লাভবার্ডের দাম কত আমাদের দাদার কাছ থেকে জানবো। দাদা লাভবার্ডগুলোর দাম কত?
লাভবার্ডে বিভিন্ন রকম প্রাইস আছে আমার কাছে, 800 টাকা পেয়ার থেকে শুরু, 1200 টাকা, 1400 টাকা, 1000 টাকা, বিভিন্ন রকম পেয়ার আছে।
আচ্ছা
এখানে লুটিনো লাভবার্ড আছে 1400 টাকা পেয়ার।
আচ্ছা, এই কালো পাখিটা কি সব কি লাভবার্ড একই?
হ্যাঁ, লাভবার্ড আছে, ওটা বিভিন্ন ভেরিয়েশন আছে,
বাহ, আরেকবার বলে দাও দর্শকদের, পেয়ারটা কত? পেয়ারটা কত বললে?
মানে 1200 1400-র মধ্যে পেয়ার আছে।
1200-1400 করে পেয়ার, তোমরা দেখতেই পাচ্ছ লাভবার্ডের। খুব সুন্দর সুন্দর কালারের রয়েছে সবুজের মধ্যে।
এগুলো 1000 টাকা করে পেয়ার আছে,
আচ্ছা, এবার যেটা আমরা দেখছি নিচে খাঁচায়, এটা হচ্ছে 1000 টাকা পেয়ার। নিচেরটা এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1000 টাকা পেয়ার। এইগুলো 1000 টাকায় পেয়ে যাবেন, দুটো জোড়া হচ্ছে 1000 টাকা। আর এই উপরের গুলো আর একবার দেখাচ্ছি তোমাদের, উপরের গুলো হচ্ছে 1200 টাকা,
1200 1400।
1200-1400 পেয়ার দুটো পেয়ে যাবে একসাথে, 1200 থেকে 1400। খুবই সুন্দর মিষ্টি কালার, দেখতেই পাচ্ছ হলুদের মধ্যে দারুণ লাগবে। সামনে চলে এসছে। দর্শক বন্ধু, এবার খাঁচার দাম কত জিজ্ঞাসা করবো, এরপরে আরো পাখি দেখাবো, কিন্তু তার আগে একটু খাঁচাগুলো কত করে আমরা একটু জেনে নেবো দাদার কাছ থেকে। দাদা এই উপরে গুলো কত করে?
এই বাদিকে যেটা আছে ওটা 190 টাকা আছে পিস, এটা 240 টাকা।
আর এইটা? আচ্ছা আচ্ছা, ডবল গেট 240।
ডবল গেট আছে, ছোট গেট বড় গেট, 240 টাকা।
আচ্ছা, এইটা কত? এটা অনেকটাই বড়,
এটা 430 টাকা দাম আছে।
430।
হ্যাঁ, 3 1.5 1.5 মাপ আছে, 3 ফুট 1.5 ফুট 1.5 ফুট।
সাইজটা কতটা? আচ্ছা, তার নিচে আরেকটা দেখছি, এটা কত?
ওগুলো একই মাপের আছে, 3 1.5 1.5, 430 টাকা করে।
আচ্ছা, 430 টাকা করে। অনেকটাই বড় বন্ধুরা দেখতেই পাচ্ছ। এখানে কটা পাখি ধরবে তাও?
এখানে যেরকম করে রাখা যায়, 10টা 12টা নর্মাল থাকবে, তার উপরে যে যেরকম রাখবে।
অনেকটাই বড়। এর সাইজটা কত ছিল এটা?
এটা 3 1.5 1.5 সেম মাপের আছে।
তা দেখতেই পাচ্ছ এখানে এতগুলো পাখি ধরেছে, আর সেটারই সাইজ হচ্ছে কিন্তু এইটা, সেটারই সাইজ কিন্তু এইটা। তা বুঝতেই পারছো এখানে কতগুলো পাখি ধরতে পারে। উপরে যদি এতগুলো ধরে তাহলে এই সেম সাইজ এইটা অনেকগুলো পাখি ধরবে, অনেকগুলো। চলো এগিয়ে যাওয়া যাক।
এই পাখিগুলোকে কি পাখি বলে?
এটাকে জাভা পাখি বলে।
জাভা পাখি, জাভা। তো দর্শক বন্ধু, এখন যেটা দেখতেই পাচ্ছেন জাভা পাখি। তো এই জাভাগুলো পেয়ার কত আছে?
এগুলো 400 টাকা পেয়ার আছে।
জাভা পেয়ার 400 টাকা করে বন্ধুরা, 400 টাকা করে আপনারা জাভা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে কালারের কোনো ব্যাপার আছে যে অনেক আছে না সাদা কালার নেবো বা এরকম কোনো কিছু ব্যাপার না? কালার হ্যাঁ, সাদাটা কত তাই?
সাদা সাদা কালারটা একটু দাম বেশি পড়ে, ব্ল্যাকটা দাম কম পড়ে। সাদাটা 500, 550, 600-র মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সাদাটা একটু বেশি তাই তো?
হ্যাঁ, একটু বেশি।
সাদাটা 500 থেকে 550। আর এই যে কালারটা আছে একটু, এটা হ্যাঁ, এটা ব্ল্যাক জাভাটা কত বললে?
ব্ল্যাক জাভা
450 টাকা করে, 400 450 টাকার মধ্যে পেয়ে যাবে।
400, 450-র মধ্যে পেয়ার।
তা দু পিস কিন্তু বন্ধুরা, এটা পেয়ার, যেটা তোমাকে বলছি। বলো বলো
এগুলো 100 টাকা করে পিস আছে।
কোনটা?
নিচে এগুলো ফিঞ্চ আছে, বেঙ্গলি আছে
আচ্ছা, নিচের গুলো হচ্ছে 100 টাকা করে
পিস। ওটা 100 আছে, 90 টাকাও হয়ে যাবে।
কি নাম পাখিটার?
এটা ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ আছে।
আচ্ছা, পেয়ার, পেয়ার 90 টাকা।
এবং এখানে
পাখির খাবার পাওয়া যায়, সবকিছু বলে দেওয়া যাবে। খাবার পাওয়া যায় তো? ওটা মানে ওটা হয়ে যাও। দাঁড়াও, এখন যে পায়রাটা আমরা দেখছি, এই পায়রাটার দাম কত আছে দাদা? পেয়ার
এটা 2000 টাকা পেয়ার আছে, নান পায়রা।
নান পায়রা 2000 টাকা পেয়ার। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই কিউট এবং খুবই সুন্দর দেখতে দুটো।
এটা এমনি অ্যাডাল্ট পেয়ার আছে, একদম ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা, তাই তো? আর যা নেবে সবই তো পেয়ার, সিঙ্গেল পিস ওখানে পাওয়া যাবে না।
সিঙ্গেলও পাওয়া যাবে, যে যেরকম চাহিদা।
নাইস সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেলও নেয়, সিঙ্গেলও বিক্রি হয়।
আচ্ছা, আপনি যদি সিঙ্গেল কিনতে চান তাহলে এটা 1000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারটা খুব ভালো পেয়ার আছে।
আর পেয়ারে কেনাই ভালো সবসময় এইগুলো। হ্যাঁ, এটা 2000 টাকা পড়বে। আর পায়রাটার নামটা আরেকবার বলে দাও দর্শকদের।
নান পায়রা,
নান পায়রা, নান পায়রা খুবই সুন্দর বন্ধুরা, একদম কিউট দেখতে, একদম সাদা। এটা কত বছরের এটা?
এটা 2 বছর 2.5 বছর বয়স আছে।
আচ্ছা, এটা বয়স হচ্ছে 2 থেকে 2.5 বছর বয়স। এবার আমরা দেখবো কালো সবুজ পায়রা। তো কালো সবুজ পায়রাটার দাম কত আছে আমাদের দাদা বলবে।
1800 টাকা পেয়ার আছে এটা।
এটা সিঙ্গেল পিস পড়বে 900 টাকা, পেয়ারে হবে 1800 টাকা।
গম ঠোঁটের কালো সবুজ আছে।
আচ্ছা, তো শুনে নিলেন দাদা এটা বলছে, কারণ এই পাখি সম্পর্কে আমি জাস্ট ভিডিও বানাচ্ছি, দাদা এক্সপার্ট, দাদা কথাগুলো খুবই গুরুত্ব সম্পূর্ণ সহকারে শুনবেন। আরেকবার বলে তো দাদা কি বলছিলে?
এটা কালো সবুজ ব্রিডিং পেয়ার আছে, 1800 টাকা পেয়ার পড়বে।
কত বছরের বয়স হবে?
2 বছর বয়স আছে।
বাহ, দেখো দাদা আমাদের পুরো একদম দরজা খুলে দেখাচ্ছে। দরজাটা দিয়ে দাও দাদা। দেখো তোমাদের বোঝানোর জন্য দাদা খাঁচার দরজা পর্যন্ত খুলে দিয়েছে, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। এইবার আমরা দেখবো লক্কা পায়রা, খুবই একটা জনপ্রিয় পায়রা লক্কা পায়রা। তো এটার দাম কত পড়বে?
এটা সিঙ্গেল পিস 600 টাকা পড়বে।
600 টাকা। এটা সিঙ্গেল পিস 600 টাকা করে পড়বে।
তো 200-100 এদিক ওদিক হয়, বয়সের ব্যাপার থাকে, বাচ্চা পায়রার দাম কম, একটু অ্যাডাল্টের দাম বেশি হয়।
এইটা কত বছর হবে বয়স?
এটা পাঠা পায়রা, এটা অ্যাডাল্ট হয়নি এখনো।
আচ্ছা, ওয়েট ওয়েট, দাঁড়া দাঁড়া। খাঁচা সমেত এই লক্কা পায়রাটা কত পড়বে?
এই খাঁচা সমেত পায়রাটা তোমার 1100 900 টাকার মতন পড়বে।
900 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 900 টাকা, তার মানে পাখির দাম করলে কত বলে? 600 টাকা।
600 টাকা, এটা 350 টাকা আছে, এটা আমি 300-র মধ্যে করে দেবো, যে পায়রার সাথে নেবে।
আচ্ছা, বাহ, 900 টাকার মধ্যে খাঁচার সমেত এই পাখিটা তোমরা পেয়ে যাচ্ছ। 600 টাকা পাখি, ওই 600 টাকা পায়রা আর 300 টাকা তোমার খাঁচাটা।
পায়রা পায়রা খাঁচা।
এটা কিন্তু ময়ূরের পালকের মতো অনেকটা ইয়ে হয় দাদা, এই যে ময়ূরের পালকের মতো কিন্তু পাখাটা খুব সুন্দর, দেখো দেখার মতো কিন্তু।
হ্যাঁ,
বাহ। তো দর্শক বন্ধু, আরো সুন্দর সুন্দর কিউট দুটো খাঁচা দেখতে পাচ্ছি। এই খাঁচাটার দাম কত পড়বে?
ওটা 350 টাকা দাম আছে, পিছনে ট্রে সমেত আছে, বাটির জায়গা আছে।
এটা 350 টাকা, তাই তো? পাশে আরেকটা দেখতে পাচ্ছি সবুজ কালারের, এটা কত পড়বে?
ওটা 700 টাকার মতন হবে, একটু কম বেশি হবে।
700 টাকা। এখানে যে কোনো পাখি ধরবে?
হ্যাঁ, দুটো করে তুমি রাখতে পারবে, বদ্রি পাখি, জাভা ফিঞ্চ রাখা যায়। ককাটেলের জন্য একটু বড় হলে ভালো হয়, ককাটেলের সাইজটা তো বড়।
আচ্ছা আচ্ছা, কিন্তু পায়রা টায়রা রাখা যায়?
না, পায়রা রাখা যাবে না।
এটা বদ্রি জাবা পাখি রাখার জন্য খুবই সুন্দর, এবং যারা বাড়িতে পুষতে চাও এখানে নিয়ে গিয়ে তোমরা পুষতেই পারো। এখান থেকে ডিজাইনটা খুব সুন্দর। সবথেকে বড় কথা, এইগুলো যেরকম নর্মাল আছে, এটা কিন্তু ডিজাইনটা ইউনিক এবং খুবই সুন্দর, একটা পুরো বাড়ির মতো একটা ছোট। এইগুলো কি আছে ওই যে,
ওগুলো হচ্ছে পাখির বাসা, ওই ফিঞ্চ পাখির ঝুড়ি, ওখানে ডিম বাচ্চা করে ওরা।
কত পড়বে এগুলো?
20 টাকা করে পিস।
পাখির ঝুড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ 20 টাকা করে, অনলি ফর 20 রুপিস। এইবার আমরা দেখবো দোলনাগুলো, পাখির যে দোলনা, এই দোলনাগুলো কত পড়বে দাদা?
এগুলো 30 টাকা আছে, 40 টাকা আছে, বিভিন্ন দামের আছে, এক একটা কোয়ালিটি এক এক রকম দাম আছে। এটা 40 টাকা দাম আছে।
এটা 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে রিং দোলনা।
হ্যাঁ, রিং দোলনাটা 30 টাকা 25 টাকা করে হয়ে যাবে এটা।
আচ্ছা, এটা 25 থেকে 30 টাকা। বাহ। দর্শক বন্ধু, এখানে শুধু পাখি না, পাখির খাবারও পাওয়া যায়। তো দাদা, আমাদের বিভিন্ন রকমের খাবার আছে, এই খাবারগুলো কত কি প্রাইস আছে, কি কি নাম, সব বিস্তারিত দাদা আমাদের বলবে। তো দাদাকে বলবো প্রথমে ওই দিক থেকে শুরু করতে।
এখানে পাখির খাবার লাভবার্ডসের মিক্স দানা আছে, এটা কুসুম দানা আছে, এটা কুসুম দানা 80 টাকা কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, কত করে পড়বে এগুলো একটু বলে দাও। আর আগেরটা?
এটা লাভবার্ডের মিক্সটা আপনার 140 টাকা কেজি আছে।
আচ্ছা
এটা 120 টাকা ছিল, একটু দামটা বেড়েছে, এখন দানার দামটা একটু হাই আছে।
আচ্ছা,
এখানে ফিঞ্চের দানা আছে 80 টাকা কেজি আছে, ডিলাক্স যেটা ধান আছে, এবার সাদা ডিলাক্স আছে বড়, এটা 80 টাকা আছে।
হুম হুম, কত কত দামগুলো বলো। এটা মাইলো কত?
এটা মাইলো আছে, এটা 45 টাকা কেজি আছে, পাল্লা নিলে একটু কম হবে।
আচ্ছা
গম আছে 32 টাকা করে ফ্রেশ গম।
আচ্ছা,
হাটকা আছে, পালিশ হাটকা, হাটকা পালিশ হাটকা আছে, এটা আপনার 52 টাকা করে পড়বে, একদম পালিশ হাটকা আছে কেজি কেজি।
পালি এটা কত পড়বে? মানে 12 টাকা করে কেজি তো? আচ্ছা আচ্ছা, নেক্সট।
এখানে রাগি আছে, এগুলো পায়রার খাবার, রাগি 55 টাকা কেজি।
আচ্ছা
এটা বাজরা আছে, পায়রার খাবার।
আচ্ছা, এটা কি আছে?
এটা সানফ্লাওয়ার আছে, সূর্যমুখীর দানা, সানফ্লাওয়ার সিড আছে, ওটা আপনার 100 টাকা কেজি।
আচ্ছা, 100 টাকা কেজি। আচ্ছা, তার পাশেরটা
পাশেটা একটা ব্ল্যাক মিলেট আছে, এটা হচ্ছে পাখির বডি গরম করার জন্য, এগুলো শীতকালে খুবই প্রয়োজন।
এটা কত পড়বে? হ্যাঁ,
এটা আপনার 230 টাকা কেজি আছে।
230 টাকা। এটা প্রাইস একটু বেশি আছে, তাই তো? আর তার আচ্ছা কোন, আচ্ছা হোয়াইট মিলটা কত?
এটা হচ্ছে সাদা মিলেট আছে, এটা যেরকম ব্ল্যাক মিলেট, এটা হোয়াইট মিলেট। হোয়াইট মিলেট 200 টাকা কেজি আছে।
200 টাকা কেজি। আচ্ছা, তার পাশেরটা ভুট্টা।
এটা কাটিং ভুট্টা আছে আপনার, পাল্লা নিলে 35 করে কেজি চলে আসবে, আর লুজ আমি 40 টাকা করে কেজি বেচি।
আচ্ছা, ভুট্টার উপরে আরেকটা আছে, ওটা।
এটা রেড মিলেট আছে, রেড মিলেট আপনার ওই 210 টাকার মতন কেজি চলে আসবে।
আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছেন এখন এই রেড মিল, তাই তো?
রেড মিলেট 210 টাকা কেজি।
রেড মিল কত? 210। 1 কেজি আপনারা পেয়ে যাবেন 210 টাকায়।
এবার একটু কম বেশি করে হবে সবকিছুই।
আর এইটা একটা কত বলে দাও? এইটা
এটা হচ্ছে অন্ধ্রের দানা আছে, এই দানাটা মানে খুবই ডিমান্ড, মানে এটা রানিং খুবই, ঠিক আছে, সেল আছে।
দেখি,
এটা এখন 55 টাকা করে কেজি আছে।
অন্ধের দানা কি বলে এটাকে?
অন্ধ্র দানা, এটা অন্ধ্রের দানা, বদ্রি পাখির খাবার।
আচ্ছা, এটা কত কেজি? কত?
এটা এখন 55 টাকা কেজি আছে, 55।
1 কেজি 55 টাকা, তাই তো? তো দর্শক বন্ধু, আপনি দেখতে পাচ্ছেন সব রকমের খাবার এখানে আপনি পেয়ে যাবেন। দাদা পুরো বাটি সাজিয়ে দিয়েছে তোমাদেরকে ভালো করে দেখানোর জন্যে, ভালো করে বোঝানোর জন্যে। তোমরা এখানে চলে আসো। এটা হচ্ছে অ্যাড্রেসটা বামনগাছি চৌমাথা মোড়, বামনগাছি চৌমাথা মোড়ের একদমই পাশেই, যশোর রোডের ওপরে একদমই পাশেই বাঁ হাতে।
যশোরের উপরে।
আর দাদার ফোন নাম্বার আমি স্ক্রিনে অবশ্যই দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। সেখানে ডাইরেক্ট দাদার সাথে কথা বলে নাও। আর এ পরে দাদা আমাদের বললো যেটা মাছেরও দাদা কালেকশন রাখবে। পাখিটা তোমরা দেখো, শেয়ার করো, এটা ভালো লাগলে অবশ্যই আর একটা মাছের ভিডিও দাদা দোকান থেকে অবশ্যই করে দেবো। দাদা মাছেরও বিভিন্ন রকমের ভ্যারাইটিস নিয়ে আসছে ভিডিও।
আর একটা দোকান আছে দাদা,
দাদার আরেকটা দোকান রয়েছে মাছের দোকান, সেখানে
ওই তো ফুড অপর সাইডে।
আচ্ছা মাছের তো এর উল্টো দিকে আরেকটা দোকান রয়েছে মাছের। নেক্সট টাইম মাছের ভিডিও দেখাবো। আজকে পাখি স্পেশালিস্ট যেহেতু, শুধু পাখির বিস্তারিত ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। খাবার দেখতেই পাচ্ছ কত রকমের খাবার রয়েছে। খাবার দেখিয়েছি, এবার দেখাবো বাটি। বাটিগুলোর দাম দাদা আমাদের বলবে।
বাটি আমার এখানে 10 টাকা 12 টাকা থেকে শুরু, 20-25 টাকারও পাওয়া যায়, ঠিক আছে। এবার বেশি করে নিলে একটু রেটটা কম করে দেবো আমি।
নীলটা কত পড়বে? নীলটা?
নীলটা এগুলো 15 টাকা করে আমি খুচরো বেচি, ঠিক আছে। এগুলো বেশি করে নিলে 12 টাকা 10 টাকা করে চলে আসবে।
আচ্ছা, সবুজটা?
সবুজটা 10 টাকা করে আছে, এগুলো 20 টাকা করে আছে।
আচ্ছা
এখানে কাঠের বাটি আছে 30 টাকা করে আছে, 40 টাকা করে আছে।
আচ্ছা, কাঠের বাটিগুলো 30 থেকে 40, মানে সাইজের উপর ডিপেন্ড করছে।
সাইজের উপর ডিপেন্ড করছে, বেশি করে পাইকারি রেটে করে দেবো আমি।
সুপ্রিয় দর্শক, তোমাদেরকে ভিডিওটা দেখালাম, কেমন লাগলো কমেন্টস করে মতামত অবশ্যই জানাবে। আর এখানে বিস্তারিত তোমরা দেখলে যে পাখি, পাখির খাঁচা, খাবার সবকিছু এখানে পাওয়া যায় একই ছাদের তলে। তাহলে তোমরা দেরি না করে আজই চলে আসো দাদার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি এখানে পাখি কেনার জন্যে। এবং এখানে তোমরা যদি বেশি করে নাও, তারা বললো যে খাঁচার সময় একটু ডিসকাউন্ট করে দেবে, বা অনেক সময় যে খাবার আছে একটু ডিসকাউন্ট করে দেবে। আর পাখির যে দামটা তোমাদেরকে দেখিয়েছি অনেক কমেই বলেছে। আর তোমরা যদি একটু বাল্কে নাও, একটু বেশি করে নাও, অনেক সময় বেশি পাখি তোমাদের দরকার পড়ে, তো সেখানে একটু কম বেশি দাদা করে দেবে। আর রাস্তার ওপরেই আর একবার বলছি, বামনগাছি চৌমাথা রাস্তার ওপরে এই দোকানটা একদমই তুমি একটুখানি জাস্ট দুপা হেঁটে আসলেই বাহাতে তুমি দেখতে পাবে Mithu bird and fish centre. আর তোমরা যারা চ্যানেলে আমার নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে তোমরা জানো প্রতিনিয়ত এরকম মার্কেটিং এর ভিডিও আসে, এরকম কন্টিনিউ ভিডিও আসবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থাকো Suman Dey Vlogs।